আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনি কর্পসের নেতৃত্বাধীন ইরানি কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পাঁচ হাসপাতাল রেড ক্রিসেন্ট। যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন ইরানকে কড়া বার্তা ওয়াশিংটনের। সংঘাতের মধ্যেই তুরস্কে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইন্টারনেট ব্ল্যাকআউট, ষাট ঘণ্টা ধরে বিশ্ব থেকে বিচ্ছিন্ন ইরান। ইরানের পরমাণু স্থাপনায় হামলা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত। ইসরায়েলে কেন এত ভারতীয়, কি করেন তারা?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ফিলিস্তিনি কর্পসের নেতৃত্বাধীন ইরানি কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। এবার ফিলিস্তিনি কর্পসের নেতৃত্বাধীন একজন ইরানি কমান্ডারকে হত্যার দাবি করল ইসরায়েল। শনিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এই দাবি করেন। তিনি বলেন, ইরানের কোম শহরে একটি অ্যাপার্টমেন্টে বিমান হামলায় ইরানের বিপ্লবী গার্ডের বিদেশি বাহিনীর প্রবীণ কমান্ডার সাইদ ইজাদি নিহত হয়েছেন। তিনি ইরানের কুদস বাহিনীর ফিলিস্তিনি কর্পসের নেতৃত্ব দিচ্ছিলেন। তবে রিপোর্ট লেখা পর্যন্ত আইআরজিসি থেকে এ ব্যাপারে কোনো নিশ্চিতকরণ তথ্য পাওয়া যায়নি। কুদস বাহিনী উনিশশো বিরাশি সালে লেবাননে প্রতিরোধের অক্ষ নামে পরিচিত আরব মিত্রদের একটি নেটওয়ার্ক তৈরি করে এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন দেয়। ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পাঁচ হাসপাতাল রেড ক্রিসেন্ট। এক সপ্তাহ ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পাঁচটি হাসপাতাল। শুক্রবার ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসেন কলিভান্দে তথ্য জানিয়েছে। ইরানি হামলায় ইসরায়েলের সোরোকা হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস তখন হুমকি দিয়ে বলেছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না। অথচ সর্বশেষ তথ্য বলছে, ইসরায়েলি হামলায় ইরানের পাঁচটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কোন কোন হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কখন এই ক্ষয়ক্ষতি হয়েছে তা স্পষ্ট নয় বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। যদিও ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছিল, ইসরায়েলের ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মূল লক্ষ্য ছিল সোরোকা হাসপাতালের পাশের একটি সামরিক স্থাপনা, হাসপাতাল নয়। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী তেল আবিবের কাছে হোলন শহরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কাটস আরও বলেছিলেন, খামেনি প্রকাশ্যে ঘোষণা দেন তিনি ইসরায়েলে ধ্বংস করতে চান। হাসপাতালের ওপর হামলার নির্দেশও তিনি ব্যক্তিগতভাবে দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন ইরানকে কড়া বার্তা ওয়াশিংটনের। জেনেভায় ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি আজ শনিবার রাতে লন্ডনে ফিরে যাচ্ছেন। জেনেভায় তিনি ফ্রান্সের, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি প্রধানদের সাথেও বৈঠক করেছেন। ল্যামি ওই বৈঠকের আগে ওয়াশিংটন থেকে ফিরছিলেন। ওয়াশিংটনে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ হুইটেকারের সঙ্গে সাক্ষাৎ করেন। ইরান ও অন্যান্য দেশের সঙ্গে বৈঠকে তিনি যুক্তরাষ্ট্রের একটি বার্তা পৌঁছে দেন, যেখানে বলা হয়েছে মার্কিন সামরিক পদক্ষেপের হুমকি বাস্তব এবং আসন্ন, তবে কূটনৈতিক পথ এখনও খোলা আছে। ইউরোপীয় নেতারা এই বার্তার মাধ্যমে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির নিন্দা জানান এবং কিভাবে একটি আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো যায় তা নিয়ে আলোচনা করেন। বিবিসি সংবাদদাতার মতে, ইউরোপীয় প্রতিনিধিরা ইরানের সঙ্গে আবারও বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোথায় বা কখন বৈঠক হবে সে বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জানা গেছে, এই বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলে হামলা চলতে থাকলে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করতে পারবে না। সংঘাতের মধ্যেই তুরস্কে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের সঙ্গে চরম সংঘাতের মধ্যেই তুরস্কে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামিক সহযোগিতা সংস্থার সম্মেলনে যোগ দিতে তিনি সেখানে যান। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের তথ্য অনুযায়ী আব্বাস আরাকচি আঙ্কারায় পৌঁছেছেন। এই সম্মেলনে বিশ্বের চল্লিশ জনেরও বেশি পররাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন। শুক্রবার জেনেভায় ইউরোপীয় প্রতিপক্ষদের সঙ্গে আরাকচির সাক্ষাতের পরে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এর আগে ইরানের ওপর ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দুবার ফোন আলাপ করেছেন বলে জানা গেছে। শুক্রবারের ভাষণে ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করার জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির সম্ভাবনাকে খাটো করে দেখছেন বলে মনে হচ্ছে। প্রসঙ্গত, গত তেরোই জুন থেকে ইরানের পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। ইন্টারনেট ব্ল্যাকআউট, ষাট ঘণ্টা ধরে বিশ্ব থেকে বিচ্ছিন্ন ইরান। ইসরায়েলের সঙ্গে সংঘাতের মাঝে বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে ষাট ঘণ্টা ধরে বিচ্ছিন্ন রয়েছে ইরান। ইন্টারনেট সংযোগ পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান নেটব্লকসের তথ্য জানিয়েছে। নেটব্লকস মনিটর অনুসারে ইরান দীর্ঘ গত ষাট ঘণ্টা ধরে বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে বিচ্ছিন্ন ছিল। ইন্টারনেট বন্ধের ফলে জনসাধারণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশ, অবাধ যোগাযোগ এবং নিরাপত্তা সতর্কতা অনুসরণ করার ক্ষমতা মারাত্মকভাবে সীমিত হচ্ছে বলে জানিয়েছে মনিটরটি। ইরান সরকারের আরোপিত অবরোধের ফলে এই বিভ্রাট দেখা দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। সরকারের মতে ইসরায়েলি সাইবার হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য এই পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এর আগে গত উনিশ জুন টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানায়, নেটব্লকস জানিয়েছে ইরান বারো ঘন্টারও বেশি সময় ধরে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিল। নেটব্লকস পরিস্থিতিকে প্রায় সম্পূর্ণ জাতীয় ইন্টারনেট ব্ল্যাকআউট হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রসঙ্গত, গত তেরোই জুন থেকে ইরানের পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা অব্যাহত রেখেছে তেহরান।
ইরানের পরমাণু স্থাপনায় হামলা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। জাতিসংঘের চীনের রাষ্ট্রদূত ফুকুং বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা বিপজ্জনক নজির সৃষ্টি করেছে। বিষয়টি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাত এখনও থামানো জরুরি, এখনই থামানো জরুরি জানিয়ে চীনের রাষ্ট্রদূত বলেন, পরিস্থিতি আরও খারাপ হওয়ায় ঠেকাতে ইসরায়েলের যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি করা উচিত। ইরানের পরমাণু ইস্যুটিকে আবারও আলোচনা ও সমঝোতার পথে ফিরিয়ে আনার প্রতি জোর দেন তিনি। ইসরায়েলে কেন এত ভারতীয়, কি করেন তারা? আমরা ছয় বছরের মেয়েটাকে বহুদিন দেখিনি। ভেবেছিলাম সামনের মাসে বাড়ি যাব, কিন্তু ইরানের সঙ্গে সংঘর্ষ বেঁধে গেল, কবে যেতে পারবো জানি না। ইসরায়েলের তেল আবিব থেকে বিবিসি বাংলাকে এভাবেই বলেছিলেন রাঘবেন্দ্র নাইক নামের এক ভারতীয় নাগরিক। সেখানে তিনি কেয়ার গিভারের কাজ করেন। দক্ষিণ ভারতের কর্ণাটকের বাসিন্দা তিনি। কর্মসূত্রে ইসরায়েলে আছেন গত তেরো বছর ধরে। রাঘবেন্দ্র নাইক বলেন, রাতে কান খাড়া করে থাকতে হয়, কখন সাইরেন বাজে। সাইরেনের আওয়াজ শুনলে ভূগর্ভস্থ শেল্টারের দিকে দৌড়াই। গত কয়েক রাত আমি বা আমার আশপাশের কেউই ঘুমাতে পারেনি। যে হারে ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে তাতে এক এক সময় ভয় হয় ফিরতে পারব তো। ইসরায়েল তেলেঙ্গানা অ্যাসোসিয়েশনের সভাপতি সোমা রবির গল্পটাও প্রায় একই। তেল আবিবের কাছেই থাকতেন তিনি। রবি বলেছিলেন, গত সপ্তাহে আমার মেয়ে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছে, ওর সঙ্গে দেখা করতে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ইরানের সঙ্গে সংঘর্ষ বেঁধে গেল, কবে যেতে পারবো জানি না। প্রায় বিশ বছর আগে ইসরায়েল এসেছিলেন কাজের সূত্রে রবি। তাদের মতো আরো অনেক ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত মানুষই ইসরায়েলে থাকেন। ইসরায়েল ও ইরানের সংঘাতে ইরান থেকে ভারতীয়দের ফিরিয়ে আনার কাজ ইতোমধ্যেই শুরু করেছে।